করি জামায়াতে ইসলাম কিন্তু অনেক আধুনিক ভাবে জামাত ইসলামী পার্টিটাকে গড়ে তোলার চেষ্টা করছে। সেই অর্থে তারা ভারতের মতো একটা শক্তিশালী প্রতিবেশী রাষ্ট্রের সাথে ভালো সম্পর্ক রাখার ব্যাপারটাকে গুরুত্বপূর্ণ মনে করছে, এটা পরিষ্কার। এবং তারা awamileague কে ক্ষমা করে দিয়েছে, এটা awamileague কিভাবে নেবে আমি ঠিক সেভাবে জানি না। বাট বন্দি প্রত্যার্পণ চুক্তি, এই চুক্তির আওতায় sheikh hasina কে ইনক্লুড করা ভেরি ডিফিকাল্ট প্রপোজিশন আমার কাছে। মানে আমি বুঝতে পারছি না যে কিভাবে ইনক্লুড করবে। আপনি একটা ধরেন মামলা করবেন, আপনি মামলাতে তাকে পলাতক হিসাবে বিচার করে তার বিচার করে ফেলবেন, তারপরে আপনি এই চুক্তির আওতায় তাকে আনতে চাইতে পারেন, এগুলো আমরা চাইতে পারি, গুড উইশেস চাওয়াই যেতে পারে। অথবা আপনি তাকে তো হেগে আপনার ইন্টারন্যাশনাল ক্রাইম কোর্টেও মামলা করতে পারেন, সেখানেই মামলা হলে বরঞ্চ আরো বেটার যে সেখানে ফায়সলাটা ভালো হবে। কারণ এই আমাদের দেশে ইন্টারন্যাশনাল কোর্টকে তো আমরা সবসময় ক্যাঙ্গারু কোর্ট বলে আসছি। ভারতে sheikh hasina যে আশ্রয় নিলেন, যখন তিনি যান তখন তো ভারতের সাথে মানে রাষ্ট্র সরকারের সাথে আলোচনা করে, আপনার নিশ্চয়ই খেয়াল আছে যে একটা সর্বদলীয় বৈঠক হয়েছিল কিন্তু ওখানে। শুধু এটা মোদী সাহেবের সিদ্ধান্ত না, সবাই সব রাজনৈতিক দল একটা বৈঠকে বসে তারপরে তারা এই সিদ্ধান্ত নিয়েছেন যে তারা sheikh hasina কে আশ্রয় দেবেন কি দেবেন না এবং কতদিন উনি থাকবেন। আহ sheikh hasina র যে ভিসার মেয়াদ শেষ হয়ে যাবে বা তার এখন পাসপোর্ট নাই, এগুলো আসলে বাদ কি বাদ ধরে নেন আপনি, এসবের সাথে ভারতে তার থাকার কোনো কানেকশন হবে না। ভারত যদি মনে করে উনি থাকবেন ভারতে, তাহলে ভারত তাকে যতদিন sheikh hasina চাইবেন অথবা ভারত সরকার যতদিন চাইবেন ততদিন তিনি থাকতে পারবেন। তো তসলিমা নাসরিন তো ভারতে আছে, তো আপনি এরকম অনেক লোক ভারতে যায় এবং থাকে, এটাতে কোনো অসুবিধা নেই। বাট sheikh hasina তো একটা বড় মাপের মানুষ এবং উনি একসময় ভারতে ছিলেন যখন তার বাবাকে হত্যা করা হয়েছিল, তারপরে সময়টা উনি অনেকটা সময় ভারতে কাটিয়েছিলেন। এখন উনি ভারতে আছেন এবং আমাদের যে বন্দি প্রত্যার্পণ চুক্তি, এই চুক্তির আওতায় sheikh hasina কে ইনক্লুড করা ভেরি ডিফিকাল্ট প্রপোজিশন আমার কাছে। মানে আমি বুঝতে পারছি না যে কিভাবে ইনক্লুড করবে। আপনি একটা ধরেন মামলা করবেন, আপনি মামলাতে তাকে পলাতক হিসাবে বিচার করে তার বিচার করে ফেলবেন, তারপরে আপনি এই চুক্তির আওতায় তাকে আনতে চাইতে পারেন, এগুলো আমরা চাইতে পারি, গুড উইশেস চাওয়াই যেতে পারে। অথবা আপনি তাকে তো হেগে আপনার ইন্টারন্যাশনাল ক্রাইম কোর্টেও মামলা করতে পারেন, সেখানেই মামলা হলে বরঞ্চ আরো বেটার যে সেখানে ফায়সলাটা ভালো হবে। কারণ এই আমাদের দেশে ইন্টারন্যাশনাল কোর্টকে তো আমরা সবসময় ক্যাঙ্গারু কোর্ট বলে আসছি, তো আগে যেহেতু ক্যাঙ্গারু কোর্ট বলা হয়েছে, এখনো ভবিষ্যতে এই কোর্টটাকে ক্যাঙ্গারু কোর্টই বলা হবে। এবং যেভাবে মামলাটা হয়েছে, প্রায় বত্রিশ জন সাংবাদিক খুনের মামলার সাথে যুক্ত, তো মামলার নেচার দেখে অনেক কিছু বোঝা যাচ্ছে যে এখন পর্যন্ত যে মামলাগুলো হচ্ছে, এই মামলাগুলোর যে প্রকৃতি, সেই প্রকৃতি কিন্তু মানে জাস্টিস, ক্রিমিনাল জাস্টিস করার জন্য যে মামলাগুলো হচ্ছে এরকম না, বাট বাদী মামলা করছে, সরকার মামলা করতে বারিত করতে পারে না, সেখানে একটা টেকনিক্যাল বিষয় আছে। আমাদের যে সুপ্রিম কোর্টের বিখ্যাত আইনজীবীরা আছেন, তার মধ্যে সারা হোসেন অন্যতম এবং আরো অনেকে, তারা বলেছেন যে এইসব মামলা আসলে প্রাথমিক ধাপ পর্যন্ত অতিক্রম করতে পারবে না। সুতরাং এইসব মামলায় কিন্তু আপনি ফাইনালি কাউকে যে হুকুমের আসামি করে সাজা দেওয়া, এটা খুবই কঠিন প্রপোজিশন। এবং পৃথিবীতে দুই একটা ঘটনা ঘটে না এরকম না। জুলফিকার আলী ভুট্টো সাহেবকে ফাঁসি দেওয়া হয়েছিল, তখন জেনারেল জিয়াউল হক ক্ষমতায় ছিল এবং উনি স্বৈরশাসক ছিলেন এবং মিলিটারি গভর্নমেন্ট ছিল। তো তার পক্ষে বিশ্ব জনমত উপেক্ষা করে জেনারেল জিয়াউল হকের পক্ষে ভুট্টো সাহেবকে ফাঁসি দেওয়া সম্ভব হয়েছে। তো ওইরকম চিন্তা ভাবনা কেউ কেউ করতে পারেন, এগুলো চিন্তা ভাবনার মধ্যেই আছে এখন।
হুম।
এখন ভারত দোটানায় পড়েছে এরকম ভাবারও খুব একটা কারণ নাই। আমরা একটু ভারতকে ভারতের মতো দেখি প্রথমে। আমরা bangladesh, আমাদের ভৌগোলিক এলাকা আমরা জানি, আমাদের মিলিটারি মাইট আমরা জানি, আমাদের জনসংখ্যার ব্যাপারটা আমরা জানি, আমরা এখানে সংখ্যাগরিষ্ঠ মুসলমান এটা জানি, এবং আমাদের ভৌগোলিক অবস্থানটা খুবই সেন্সিটিভ এটা আমরা জানি।
হুম।
বাট ভারত একটা অনেক বড় দেশ এবং ভারতকে, ভারতের শক্তি, ভারতের যে কানেকশন, ভারতের ইন্টারন্যাশনাল ডিপ্লোমেসি, অনেক কিছু মিলে ভারতকে বিবেচনা করতে হবে। এবং সেখানে ভারত sheikh hasina কে আশ্রয় দিলে বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক আমাদের সরকার নড়বড়ে করে দেবেন এরকম আমি ভাবি না। ভাবি না এই জন্য যে আপনি ডক্টর ইউনূসের কথাটা খুবই প্রণিধানযোগ্য, বাট কথাটা উনি বলেছিলেন যখন শপথ নেন নাই তখন, এটা আমি টাইম লাইনটা আমি খেয়াল রাখতে বলবো যে উনি প্যারিসে ছিলেন, ফেরার সময় প্যারিসে অথবা তার বিমানবন্দরে এই কথাটা বলেছিলেন যে বাংলাদেশে যদি কোনো অসুবিধা সৃষ্টি হয় এটা ভারতের সেভেন সিস্টার এবং মায়ানমারও এটার কি একটু সেন্সিটিভ হবে এবং মায়ানমারও এটার প্রভাব পড়বে, এটা উনি বলেছেন। বাট এখন উনি কিন্তু বাংলাদেশের প্রধান উপদেষ্টা এবং উনি শপথ নিয়েছেন, আমাদের সংবিধানে ছিল না, বাট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এই সরকার গঠিত হয়েছে এবং এই সরকারের প্রতি ব্যাপক জনসমর্থন আছে এবং এটার একটা সুপ্রিম কোর্টের একটা রেফারেন্সও আমাদের মহামান্য রাষ্ট্রপতি নিয়েছেন। সুতরাং সরকার গঠনের পরে ভারতের সাথে বা ভারতের ব্যাপারে তাদের বডি ল্যাঙ্গুয়েজ এবং তাদের কথাবার্তা কিন্তু আগের কথাবার্তার চেয়ে অনেক নরম, এটা আমাদেরকে বুঝতেই হবে। এবং ভারতের যে বন্যার পরে ভারতের আমাদের যেখানে হাই কমিশনার উনি দেখা করেছেন, আজকে উনি কার সাথে দেখা করেছেন, দেখা করছেন এবং তাদের বক্তব্যগুলো তারা বলছেন। তো sheikh hasina কে নিয়ে খুব একটা টানাটানি হবে এবং এই টানাটানির জন্য ভারত বাংলাদেশের সম্পর্কের অবনতি ঘটবে অথবা ভারত খুব একটা ঝুঁকিতে পড়ে যাবে এরকমটা এই মুহূর্তে আমি মনে করছি না। মনে করছি না এই জন্য যে এই মুহূর্তে আমার কাছে মনে হয় যে আরেকটু সময় দিতে হবে। আমরা দেখি না, ওই যে বলা হলো না সতেরো দিন আছে, গতকালকে বলা হয়েছিল, এখন ওনার ভিসার মেয়াদ হয়তো পনেরো দিন আছে, কিন্তু ওনার তো পাসপোর্টই নেই, ওনার আবার ভিসার মেয়াদ কি? মানে পাসপোর্ট না থাকলে আপনি ভিসার মেয়াদের সাথে ওইটা তো যায় না। ওনার তো পাসপোর্ট আপনি বাতিল করছেন, তো আপনি যদি ওনাকে ফেরত চান তাহলে ওনাকে একটা পাসপোর্টও ইস্যু করতে হবে, যে ওনার একটা পাসপোর্ট থাকতে হবে। ট্রাভেল ডকুমেন্ট ছাড়া উনি তো বাংলাদেশে ট্রাভেল করতে পারবেন না, ভারতের ওখান থেকে আসতে পারবেন না।
ফিরিয়ে আনার ব্যাপারে যে কথাগুলো বলছেন,
যদি ফিরিয়ে আনার ব্যাপারে, যদি ফিরিয়ে আনতে চায় তারপর তো ট্রাভেল ডকুমেন্ট, তাই না?
সরকার চাইলে ট্রাভেল ডকুমেন্ট দিয়ে এটা তৈরি।
তো সরকার চাইলেই ট্রাভেল ডকুমেন্ট ইস্যু করতে পারে। তো সো এগুলো নিয়ে খুব একটা বড় আলোচনায় যেতে চাই না এই মুহূর্তে, কেন এই মুহূর্তে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের অনেকগুলো চ্যালেঞ্জ আছে যেখানে তাদের কাজ করতে হবে। এটা বাংলাদেশের বড় ধরনের সংস্কারের ব্যাপার আছে, আমাদের প্রশাসন, পুলিশ, জুডিশিয়ারি, আমাদের যে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো আছে সেখানে আমাদের বিভিন্ন এজেন্সি যেটা আছে, গোয়েন্দা এজেন্সি, এবং তাদের ব্যাপারে তো আজমি সাহেব আজকে কথা বলছেন, যেটা সিনহা সাহেব বললেন একটু আগে, আজমি সাহেব অনেক বিষয়ে কথা বলছেন, সেটা গোয়েন্দা এজেন্সি নিয়ে উনি কথা বলেছেন। তো সব মিলিয়ে এখানে একটা বড় চ্যালেঞ্জ যে আমাদের একটা বড় ধরনের সংস্কার করতে হবে এবং সংস্কারের প্রক্রিয়াটা শুরু করতে হবে। আমার কাছে মনে হয় প্রত্যেকটা মুহূর্ত এখন গুরুত্বপূর্ণ। অন্তর্বর্তীকালীন সরকার যদি সংস্কার পরিকল্পনাটা বাস্তবায়ন করতে চায়, যেটা আমরা সবাই চাচ্ছি, দেশের জনগণ চায় রাষ্ট্র মেরামত করা হোক, মানে সংস্কার করা হোক। আমাদের যে বড় একটা রাজনৈতিক দল আছে যারা এতদিন বিরোধী দলে ছিলেন, তাদের একত্রিশ দফা দাবি আছে, লেভেল প্লেইং ফিল্ড তারা চাচ্ছেন অনেকদিন ধরে, তারাও চাচ্ছেন যে প্রধানমন্ত্রী দুইবারের বেশি হতে পারবে না, এরকম অনেকগুলো প্রপোজাল আছে। বাট এগুলোকে কিভাবে আপনি ম্যাটেরিয়ালাইজ করবেন এবং আপনি কিভাবে একটা লেভেল প্লেইং ফিল্ড এবং একটা পরিবেশ সৃষ্টি করবেন, সেই পরিবেশ সৃষ্টির মধ্যে দিয়ে কিভাবে রাজনৈতিক দলের কাছে বা যে ইলেকশন হবে, ইলেকশন যারা জিতবেন তাদের কাছে ক্ষমতা হস্তান্তর করবেন, সেটা একটা বড় ধরনের প্রোগ্রাম। আজকে সাংবাদিকরা, সম্পাদকরা তার সাথে বসেছিলেন, তারাও দুই তিন বছরের মতো সময় দেওয়ার কথা চিন্তা করেছেন। আহ জামাতে ইসলামী যৌক্তিক সময় বলেছিল, বলেছে, এখনো বলে চলছে। bnp একবার নব্বই দিনের কথা বলে, তারাও আবার যৌক্তিক সময়ে নেমেছে। তো সো এটা একটা মানে কত সময় লাগবে এটা নিয়ে একটা আলাপ আলোচনা চলছে এবং এটা একটা ডেলিভারেশনের ব্যাপার, আলাপ আলোচনা চলতেই পারে, সময় লাগবে, এটা ব্যাপারে কোনো সন্দেহ নেই। আমরা যদি পনেরো বছর বিশ বছর স্বৈর শাসন দেখে থাকতে পারি বা আমরা যদি এটা সহ্য করতে পারি, তাহলে আমাদেরকে পনেরো মাস, বিশ মাস, ত্রিশ মাস আরো সময় দিয়ে সংস্কারগুলো করতে হবে। এটা আমার ব্যক্তিগত মতামত, কারণ আমরা চুয়ান্ন বছরে তেমন কোনো সংস্কার করতে পারিনি যেটা দিয়ে বাংলাদেশ জাতি হিসেবে একটা গণতান্ত্রিক অসাম্প্রদায়িক জাতি হিসেবে বা একটা রাষ্ট্র হিসেবে গণতান্ত্রিক মানবিক অসাম্প্রদায়িক রাষ্ট্র গড়ে তোলা সম্ভব হয়নি। লাস্ট ফিফটি ফোর ইয়ার্সে আমাদের রাজনীতিবিদরাই ক্ষমতায় ছিলেন এবং স্বৈর শাসকরা ক্ষমতায় ছিলেন, তারাও রাজনীতি করেছেন। দুই স্বৈর শাসক ছিলেন যদি তাদেরকে বলেন, স্বৈর শাসক অথবা মিলিটারি গভর্নমেন্ট, তারাও কিন্তু রাজনীতি করেছেন। এরশাদ সাহেবও রাজনৈতিক দল করেছিলেন, জেনারেল জিয়াও একটা রাজনৈতিক দল করেছেন। bnp সেই দল এখন অনেক বড় এবং একানব্বইতে নির্বাচনের মধ্য দিয়ে জনগণের ম্যান্ডেট নিয়ে তারা কিন্তু ক্ষমতায় এসেছিল, দুই হাজার একেও তারা ক্ষমতায় এসেছিল। তো এই যে প্রক্রিয়া, এই পরীক্ষা চুয়ান্ন বছরের প্রক্রিয়ার মধ্যে আমরা কিন্তু রাজনৈতিক দলগুলোকে তিন জোটের রূপরেখা অনুযায়ী, ম্যান্ডেট অনুযায়ী স্বৈর শাসনের পতনের পরে আমরা তাদেরকে সেই কাজগুলো করতে দেখিনি। এবং প্রতিদিন, প্রতি বছর, প্রতি মাসে, প্রতি সপ্তাহে গণতন্ত্র লঙ্ঘিত হয়েছে, গণতন্ত্রের বারোটা বাজানো হয়েছে, সংবিধানের বারোটা বাজানো হয়েছে, আইন শৃঙ্খলা, মানবিক অধিকার বারোটা, গুম খুন, মানে এমন কিছু নেই যে আমরা এগুলো দেখি নাই। তো এখন ইউনূস সাহেবের অধীনে যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, সেই সরকারকে সময় দিতে হবে, এই ব্যাপারে আমার মনে কোনো সন্দেহ নেই। এবং সময়টা দিতে হবে আমাদের রাজনীতিবিদদের প্রয়োজনে, যাতে ভবিষ্যতে যেটা
তাহলে আপনার যৌক্তিক সময় দেওয়ার পক্ষে জি জামাত ইসলামের যে আহ আওয়ামী লীগকে ক্ষমা করে দেওয়া এবং ভারতের সাথে একটা সম্পর্ক তারা তৈরি করতে চায়, এ- এটি কি যেভাবে ইঙ্গিত দিয়েছেন ডক্টর সিনেমা সাহেব, আপনি কি মনে করেন ভারতের একটা প্রভাব কি সব জায়গাতে আহ পড়ছে যেটা হয়তো অনেকে বুঝতে পারছে না, আহ নাকি আসলে ইচ্ছাকৃত ভাবেই আহ এই বিষয়গুলিকে করা হচ্ছে, কি মনে করেন?
না, জামাতে ইসলামের জন্ম তো ভারতেই, জামাতে ইসলামী ভারতে জন্ম, তারপরে ভারত বিভাগ যখন হয় তখন জামাতে ইসলামী কিন্তু ভারত বিভাগের বিরোধিতা করেছিল। জামাতে ইসলামের মজাটা হচ্ছে যে তারা পাকিস্তান যখন সৃষ্টি হয় তখন পাকিস্তানের বিরোধিতা করেছিল, যখন bangladesh এর জন্ম হয় তখন তাদের মনে হলো না bangladesh এর জন্ম হওয়াটা ঠিক হবে না, পাকিস্তানের মধ্যে থাকতে হবে, তখন তারা এটা বিরোধিতা করেছে। বাট জামাতে ইসলামীকে যদি বলেন, অ্যানালাইসিস করেন, তাহলে তাদের তাদের যে পুনর্জন্ম হয়েছে এটা আপনি বলতে পারেন। তাদের ঘটনা প্রবাহে তাদের উপর অনেক নির্যাতন, তাদের অনেক ফেস করেছেন তারা। একসময় নিষিদ্ধ ছিল তার দল, তারপর সেখান থেকে তারা উঠে এসেছেন, আবারও নিষিদ্ধ হয়েছিলেন। এর মধ্যে দিয়ে জামাতে ইসলামী আজকে যে পর্যায়ে গেছে, তাকে আপনি তাদের কথাবার্তা এবং বডি ল্যাঙ্গুয়েজকে যদি আমি ভুল না বুঝে থাকি, এটা সত্যি কিনা এটা নিয়ে কেউ প্রশ্ন করতে পারে, এটা তাদের ভান কিনা, বাট আমি যদি ওই জায়গাতে না যাই তাহলে আমি মনে করি জামাতে ইসলাম কিন্তু অনেক আধুনিক ভাবে জামাত ইসলামী পার্টিটাকে গড়ে তোলার চেষ্টা করছে। সেই অর্থে তারা ভারতের মতো একটা শক্তিশালী প্রতিবেশী রাষ্ট্রের সাথে ভালো সম্পর্ক রাখার ব্যাপারটাকে গুরুত্বপূর্ণ মনে করছে, এটা পরিষ্কার। এবং তারা আওয়ামী লীগকে ক্ষমা করে দিয়েছে, এটা awamileague কিভাবে নেবে আমি ঠিক সেভাবে জানি না, বাট আওয়ামী লীগকে দল হিসেবে তারা ক্ষমা করতেই পারে যে তাদের উপর এক্সেস করেছিল এ কারণে তারা ক্ষমা করে দিচ্ছে। এবং এটার আরো মানে ব্যাখ্যাটা লাগবে আসলে, এরকম ঠাস করে একটা মন্তব্য যে আওয়ামী লীগকে ক্ষমা করে দিলাম, তারপরে অ্যানালাইসিস করা কিন্তু খুব কঠিন। কেন awamileague সরকারের সময় তাদের সবচেয়ে বড় বড় নেতারা, তাদের যে মানে একদম পণ্ডিত নেতারা, তাদের ফাঁসি দেওয়া হয়েছে যুদ্ধ অপরাধের দায়ে, তো সেটাও কি তারা ক্ষমা করে দিলেন কিনা এটা তো খুব একটা আলোচনা হয়নি, আমরা একটা শুনলাম, তারপরে এটা আলোচনা হতে হবে, এটা অনেক বড় ডিবেট এবং ডেলিভারেশন।
এক্স্যাক্টলি। মানে সেখানেই প্রশ্ন যে এত কিছু হলে কি হুম, রাইট, রাইট। আরো বিশদভাবে জানতে হবে আসলে তারা এখন এই এই বিষয়টা মানে অনেক বিভিন্ন পত্রিকাতে শিরোনামটা এরকমই করছে যে জামাতে ইসলাম আওয়ামী লীগকে ক্ষমা করে দিয়েছে। এখন আসলে কিসের ভিত্তিতে এবং কোন আহ বিষয়গুলিকে ক্ষমা করেছে, আদতে তারা ক্ষমা করেছে কিনা এই নিয়ে এখনো প্রশ্ন রয়ে গেছে। প্রিয়।